আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের খোসা সহ ভুট্টা মাড়াই মেশিন চালিয়ে যাওয়া। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো নিতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এখন বলি যে মেশিনটায় কি কি কাজ হবে এবং আপনি কি কি উপকৃত হবেন। সম্মানিত ভিউয়ার্স, এই একটা machine যদি আপনি আপনার জেলাতে একটা ঢোকান, অন্তত জেলার আশপাশে যত গ্রাম আছে সব গ্রামে আপনি ভুট্টা মাড়াই করতে পারবেন। এতে করে আপনার ব্যবসাটা ভালো হবে। সম্মানিত ভিউয়ার্স, এরপরে আরেকটা বিষয় আছে যে খোসা সহ মাড়াই করতে পারবেন এবং চালিয়ে যেতে পারবেন, একই ইঞ্জিন দিয়ে চালিয়ে যেতে পারবেন, সেই ইঞ্জিন দিয়ে আবার ভুট্টা মাড়াই করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এই ইঞ্জিনটা কিন্তু আমরা সেট করেছি, আমরা চালিয়ে পরীক্ষা করে দেবো। ইনি কিন্তু ইঞ্জিন নেবে না। আবার অনেকেই যারা বলেন ভাই আমরা ফুল সেট আপ নেবো, আমরা ইঞ্জিন সেট করে আপনাকে দিয়ে দেবো, বাস। এটা দেখতে পাচ্ছেন এটা হলার, এখানে আপনি তিনজন চারজন শুধুমাত্র ফেলবেন, শুধু ফেলবেন, আর আপনাকে এটা কিন্তু প্রচুর ডেলিভারি দিবে, ঘন্টায় 3 বিঘার উপরে ডেলিভারি দিবে খোসা সহ। খোসা ছাড়িয়েও আপনারা মাড়াই করতে পারবেন একই গাড়ি দিয়ে, খোসা সহ খোসা ছাড়িয়ে, আবার একই গাড়ি দিয়ে আপনি একই ইঞ্জিন দিয়ে আপনি চালিয়ে যেতে পারবেন, আবার সেই ইঞ্জিন দিয়ে ভুট্টা মাড়াই করতে পারবেন। আবার আপনারা যদি মনে করেন যে না ভাই আমার গাড়িটা ঠিক থাকবে, শুধুমাত্র এই ঢোলটা আপনি ফেলে দেবেন, দিয়ে এখানে ধানের ঢোল বা অন্য অন্য ঢোল লাগাবেন, তাও আপনারা করতে পারবেন, এটা খুলে তুলতে পারবেন। একই গাড়িতে আপনি প্রচুর সুবিধা পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের বাইরে ঢোল দেওয়া হয়েছে, এটা বাইরে পাখা দেওয়া হয়েছে, বাইরে পাখাতে প্রচুর পরিমাণ বাতাস হয়। দেখতে পাচ্ছেন এই গাড়িটা কিন্তু 50 ইঞ্চি, এই 50 ইঞ্চি পরিমাণেই কিন্তু পাখা আছে। অতএব আপনার এখানে ভুট্টার মধ্যে আবর্জনা থাকবে এই ধরনের কথা বলার অবকাশই নেই, একদমই ফ্রেশ হবে। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা খুব মোটা শ্যাপ ব্যবহার করেছি এবং এখানে আপনার চারটে পাখা আছে, 4 পাখার ফ্যান আছে একদম 50 ইঞ্চি পর্যন্ত। এরপর দেখতে পাচ্ছেন ওখান থেকে যখন আপনি চারজন পাঁচজন মিলে হলারের মধ্যে ভুট্টা দিবেন, এখান থেকে কিন্তু খোসা সহ, এখানে কিন্তু বস্তা লোড হবে। আপনি এখানে দাঁড়িয়ে বস্তা লোড করবেন, শত শত বস্তা কিন্তু আপনি লোড করে চলে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। এতে করে গ্রাহকের সুবিধা হবে, আপনার machine দিয়ে ব্যবসা হবে। মানুষ বলবে যে কি যে অমকের মাড়াই মেশিনে আপনার বস্তা লোড হয়ে যায়, তারটা নেব। বস্তা লোড করতেও কিন্তু অনেক সময় লাগে, কিন্তু এটা হচ্ছে আধুনিক খোসা সহ মাড়াই, বস্তা একদম বস্তা লোড হয়ে যাবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওয়েট পুলি দেওয়া আছে। আমরা বারে বারেই বলে থাকি যে ভাই ওয়েট পুলির কাজ হচ্ছে মেশিনটাকে স্মুথলি চালাবে, মেশিনটাকে সুন্দরভাবে চালাবে, আপনার ইঞ্জিনটাকে চাপ কমাবে এবং মেশিনটা ভালো থাকবে। এরপরে দেখেন এটা হচ্ছে আমাদের ঠিকানা, krishi Feriwala ইঞ্জিনিয়ারিং। এই ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা মেশিনগুলো নিতে পারবেন। আমাদের এখানে এসেও মেশিনগুলো নিতে পারবেন। দেখেন এই ভদ্রলোক আর কি শখের, মানে এগুলো লাগে অনেক সময়। দেখেন আমরা টুল বক্স দিয়ে দিচ্ছি, এখানে আপনারা প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কিন্তু আপনারা রাখতে পারবেন এই টুল বক্সের ভিতরে, আপনার কাজের সুবিধার্থে। আর এটা হচ্ছে হ্যান্ডেল সিস্টেম, আপনারা চাইলে কিন্তু স্টার্টিং নিতে পারেন, স্টার্টিং সিস্টেমও কিন্তু নিতে পারেন, আপনার হ্যান্ডেল সিস্টেমও নিতে পারেন, যার যেমন সুবিধা, যে যেভাবে নিতে চান সেভাবে কিন্তু নিতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এখন হচ্ছে শেষ কথা যে ভাই আমি আপনার কাছ থেকে 2 লাখ 1.5 লাখ টাকা দিয়ে একটা machine নেব, তো মেশিনে যদি কোনো সমস্যা হয়, তো সম্মানিত ভিউয়ার্স আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘ 5 বছর অনলাইনে এই মেশিনগুলো দিয়ে আসছি। এই মেশিনগুলো কোনো ধরনের সমস্যা হয় না এবং এখানে আপনার এমন কিছু নেই যে সমস্যা হয়ে গেলে আপনি আর কাজ করতে পারবেন না। এখানে বিয়ারিং একটা নষ্ট হতে পারে 5 বছর পরে, আপনি বিয়ারিং এমনি চেঞ্জ করে নিতে পারবেন। তাছাড়া যদি আপনার এক সিজনের মধ্যে কোনো ধরনের প্রবলেম হয় তাহলে আমাদের নিজস্ব মিস্ত্রি আপনার গিয়ে তাৎক্ষণিক সেখানে সমাধান দেবে ইনশাআল্লাহ। এবং আমরা এই বিশ্বাসের সহিত আমরা সারা বাংলাদেশে কিন্তু কাজ করে যাচ্ছি, আজও পর্যন্ত ইনশাআল্লাহ দুর্নাম হয়নি। আশা করি আমরা সেই সার্ভিসটা আপনাকে দিতে পারবো। আর এই মেশিনগুলো নিলে সাধারণত কোনো সমস্যায় আপনি ভুগবেন না, এটা গ্যারান্টি সহ। তো এ হচ্ছে মোটামুটি বিষয়। আরো বিস্তারিত জানতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের এখানেই আপনারা এসে নিয়ে যেতে পারবেন, আবার কুরিয়ার সার্ভিসও আপনারা নিতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।